আরে মুসলিম যারাই আছে তারাই থাকবে কেউ জাতিগতভাবে কাউকে অ্যাটাক করবে সেটা তো বিধানসভার কোনো সংবিধানে লিখা নাই কোনো ডেকোরিয়ামে লেখা নাই বিধানসভার মালিক স্পিকার সেখানে দাঁড়িয়ে যত খুশি শাসক দলের বিরোধিতা করতে পারে কিন্তু কোনো জাতিগতভাবে কাউকে এইভাবে অ্যাটাক করার অধিকার শুভেন্দু অধিকারীকে কেউ দেয় শুভেন্দু অধিকারী যে আপনি মানে টাইম দিয়েছিলেন বাহাত্তর ঘন্টা এটা চব্বিশ ঘন্টা অলরেডি কেটে গিয়েছে কি করবেন এরপরে নেক্সট সোমবারে আসবো হাউসে তখন একের পর এক শুভেন্দু অধিকারী বিস্ফোরক মন্তব্য করছেন মুসলিম বিরোধী সংখ্যালঘু মুসলিম তার জবাব দিয়ে একদিন করতেই হবে যখন আসল জায়গায় পড়বে তখন পিছু হটতে আপনি বলেছেন যে বিয়াল্লিশ তেতাল্লিশ জন যে আমাদের সংখ্যালঘু মুসলিম যে বিধায়কগুলো আছে সেগুলো নিয়ে আপনি ব্যবস্থা নেবেন তাদের সঙ্গে প্রাথমিক কথাবার্তা কিছু ওকে আগে বিয়াল্লিশ জন এমএলএর গায়ে হাত দিতে বলুন না

মুখ্যমন্ত্রী হবে তাহলে তো এটা বলতেই হবে আপনি আপনার বিধানসভা ক্ষেত্রে বা ওই বাबरी মসজিদের আদলে একটা মসজিদ তৈরি করবে সেটা কাজ কতদূর হয়েছে সেটা প্রসেস চলছে 6 ডিসেম্বর আসবে তখন দেখতে পাবো এই ডিসেম্বর কি শিলানশ হবে হ্যাঁ এই যে শুভেন্দু অধিকারী যে আপনি মানে টাইম দিয়েছিলেন বাহাত্তর ঘন্টা এটা চব্বিশ ঘন্টা অলরেডি কেটে গিয়েছে কি করবেন এর পরে নেক্সট সোমবারে আসবো হাউসে তখন নেক্সট সোমবার যেহেতু আবার হাউস খুলবে সোমবারে আমিও আসবো হাউসে তারাও আসবে তখন আমি আমার প্রোগ্রাম মুর্শিদাবাদে যাবে কি করবেন যতক্ষণ গোটা মুসলিম সমাজকে এইভাবে কুসির ভাষায় আক্রমণ করা বন্ধ না করবেন বা যে কথা বলেছে মঙ্গলবার সেই কথা যদি প্রত্যাহার না করে মুর্শিদাবাদে ওনাকে পাঠিয়ে দেন আগে থেকে যেন আপনাদেরকে জানিয়ে দেয় যে আমি অমুক টাইমে ঢুকছি কাল আমি আমার ভূমিকা দেখা কি কর মানে কি সুমেন্দু ঢুকলে কি কর আমি রেখে দেব ওই বক্তব্য প্রত্যাহার করে নিয়ে তবে ছাড়ব আচ্ছা কালো বলেছেন যে সংখ্যালঘু মুসলমান বিধাগদের ছুঁড়ে ফেলব কালো বলেছেন বললাম তো हिम्मत থাকলে ফেলুক না উনি বলছে তো যে ওনারকে কেসagro কষ্ট করলে এই করব ওই করব আগে একটা বিধায়ককে চ্যাংদুলা করে দেখান না কত হিম্মত কালকে বক্তব্যে তো মুখ্যমন্ত্রী আমি ঠিক করব কেন এটা কি কলকাতাটা কি ভারতবর্ষের পিছনের বাইরে উনি কি অল ওয়েস্ট বেঙ্গলের অপোজিশন লিডার উনি বিধানসভার ভিতরে ঢোকার সুযোগ পাচ্ছে না সাসপেন্ড করে রেখেছে আর বাইরে গোটা মুসলিম সমাজকে আক্রমণ করবে সে অধিকার কোন সংবিধান দিয়েছে দুরেন্দ্র অধিকারী কে আপনাকে বলেছে কাটানোর কথা কে বলেছে আপনাকে কোথায় আপনার কাছে প্রুফ আছে যে আমি কাটানোর কথা বলেছি যখন যোগী আদিত্যনাথ তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ বেলা দেড়টার সময় গোটা এইভাবেই এই শুভেন্দু অধিকারীর কায়দাই এই রকম কুস্তিদ ভাটাই মুসলিম সমাজকে অ্যাটাক করেছে মমতা ব্যানার্জিকে দাঙ্গাবাজ আখ্যা দিয়েছে তৃণমূলকে দাঙ্গাবাজ আখ্যা দিয়েছে এবং এমন শায়স করতেন উনি ইউপি হলে যে জনম দাঙ্গা করা ভুলে যেত এখানে দাঙ্গাই করলো না তৃণমূল মমতা ব্যানার্জি দাঙ্গা বন্ধ করে দাঙ্গা হলে তার চেপ নাই তার প্রশাসন আর উনি ইউপি থেকে এসে বলে দেবে আর আমরা মেনে নেব মমতা বন্দ্যোপাধ্যায় কাল অধিবেশন কক্ষে আপনার নাম করে বলেছেন হ্যাঁ এখনও পর্যন্ত কোনোদিন যে এই এই কথার জন্য যোগী আদিত কেন বলবেন কেন বলবেন উনি সংবিধানিক একটা মুখ্যমন্ত্রীর চেয়ারে সেটা বলা তা কি বলবেন না তো কিন্তু তাই বলে আমার জাতিকে আক্রমণ করবে আমি বলবো না আমার কাছে আগে দল না আগে আমার জাতি আপনি লিখে দেন আমি ওসব করবো করি না আমার জাতিকে অ্যাটাক করবে আর আমি শুভেন্দুকে ছেড়ে দেবো কোনো মতেই ছাড়ব না প্রত্যাহার করতে হবে নাহলে মুর্শিদাবাদে যেতে দিন দেখাবো মুর্শিদাবাদে হুমায়ুন কবির স্পটে না থেকেও শুভেন্দু অধিকারীর কি অবস্থা করুন মমতা বন্দ্যোপাধ্যায় কালকে অধিবেশন কক্ষে আপনার নাম করে বলেছেন যে আপনারা বলছেন সে আপনাদের সঙ্গে কথা বলেছেন বা বলবেন মুখ্যমন্ত্রী ওনারা বারবার বলেন আমাদের সুমন বাবু সেই পয়লা মে দু আমি বলেছি সন্ধ্যা সাড়ে ছটায় মে আমার ভ্যালুয়েবল সেকশনে এফআইআর হয়েছে বিজেপির একজন মন্ডল সভাপতি তার নাম গোলক বিহারী ঘোষ সে এফআইআর করেছে আমার বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নিয়েছে তারপরেও এরা মিথ্যা কথা বলেই যায় ওই বিধানসভার ভেতরে শঙ্করবাবু কাল বলছে যে মুখ্যমন্ত্রীর কোনো ব্যবস্থা নেয়নি মুখ্যমন্ত্রী তো তেনার উত্তর ভাষণে বলেছে যে আমরা ববি হাকিম মদন মিত্র হুমায়ুন কবিরকে বলা হয়েছে নিষেধ করা হয়েছে আমার এখানে আমি শাসক দলের এমএলএ শুধু ওই কথা বলার জন্য আপনাদের এখানে ডাক্তারদের জন্য প্রেস এ ওদের বিরুদ্ধে বলার জন্য বহরমপুর থানায় আমার বিরুদ্ধে ফায়ার হয়েছে কে বলেছে যে মুখ্যমন্ত্রী আমাকে শেল্টার দেয় অন্যায় করলেই তার ব্যবস্থা প্রশাসন ব্যবস্থা নেয় আজকে কেন প্রশাসন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একটা জাতিগত অ্যাটাক করছে কেন প্রশাসন সমুটু কেস করছে না পুলিশ কি নাকে ঠুসি দিয়ে আছে কেন করছে না আমাকে কেন আমার জাতির জন্য এত চিৎকার করতে হবে কেন এখানে অন্ড প্রবলেম করছে একটা গোটা মুসলিম জাতিকে অ্যাটাক করছে তার বিরুদ্ধে কেন পুলিশ প্রশাসন প্রমোটো কেস পড়ছে না কেন করছে না বলুন বলছি যে বলবো না পুলিশ নাকে তেল দি ঘুমাচ্ছে দেখছে না যে গোটা মুসলিম সমাজকে এইখানে দাঁড়িয়ে অ্যাটাক করছে সে তাহলে প্রশাসন কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না তাহলে আমার জাতি সত্ত্বে আমাকে রক্ষা করতে হবে আমার নিরাপত্তা আমাকেই রক্ষা দেখতে কি বললেন আপনার দলের উর্ধে আপনার জাতি দলের উর্ধে কেন দলের উর্ধে কেন দলের তো অনুশোচন মানবো দলের অনুশোচন মানবো কিন্তু আমাকে কেউ কাটতে আসবে আর দল যদি বলে তুমি চুপ করে তোমাকে কাটবে তোমার গলাটা পেতে দাও মোটেই না মোটেই না আগে আমার জাতির সত্তা তারপরে দল মুখ্যমন্ত্রী আমি বেঁচেই থাকবো না তো দলকে করবে আমাকে যদি কেউ অ্যাটাক করে মেরে দেয় তা আমি যদি আমার সত্তাটাই রক্ষা করতে না পারি আমার সিকিউরিটি যদি আমি না দেখতে পারি তাহলে দলটা করবে কে কালকে শুভেন্দু অধিকারী বলেছেন তিনি নাকি প্রাণহানির আশঙ্কা করছেন বিধানসভার মাইরের ভেতরে তো ভয় তা কেন গোটা মুসলিম সমাজের বিধায়কদের চ্যাংগুলা করে রাস্তায় ফেলবো বলতে কে বলেছিল তারুস্কানিতে বলেছিলো তারপরের দিন আবার এত ভয় পেয়েছে সচিবালয়ের চিঠি দিচ্ছে আচ্ছা একটা কথা বলছি মমতা বন্দ্যোপাধ্যায় সব সময় বলেন যে যা তার বিরুদ্ধে বিজেপি কি বলে যে উনি মুসলিম তোষণ তোষণের অভিযোগ তোলেন উনি বলেন যে আমরা হিন্দু বা অন্যান্য সমস্ত ধর্মের প্রতি শ্রদ্ধাশীল এবং সেটা পালন সেটাই দায়িত্ব পালন করি তো এবারে জগন্নাথ মন্দিরও হচ্ছে সামনে এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন কিন্তু নবদ্বীপের তৃণমূল পুরসভার যিনি চেয়ারম্যান তিনি হিন্দুদের মানে হিন্দুদের আপনার আমিষ খেতে বারণ করছেন হিন্দুদের আমিষ খেতে বারণ করছেন খাওয়ার বিষয়টা দোল উপলক্ষে বিষয়টা সম্পূর্ণ আপনার নিজের স্বাধীনতা না তাহলে এক কথা ছেলারের জামা পরবে সেটা তাদের নিজের নিজের ইচ্ছার উপরে নির্ভর করে